জয় শ্রীহরি। প্রথমেই ভগবত লীলাকথার অনুরাগী সমস্ত শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অতঃপর ভগবত লীলাকথা প্রকাশকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করি, যার শ্রবণ ও কীর্তনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অতীব প্রসন্ন হন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, annakut মহোৎসব ও গিরিরাজ গোবর্ধন পূজা উপলক্ষে আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ হতে এই annakut উৎসবের ইতিহাস ও গিরিরাজ গোবর্ধন পূজার মাহাত্ম্য। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল, কারণ এই লীলা অতীব মাহাত্ম্যপূর্ণ। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভগবানের বিভিন্ন লীলাবিলাসের কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। বৈদিক যজ্ঞ অনুষ্ঠান পরায়ণ ব্রাহ্মণ পত্নীদের কৃপা করার পর কৃষ্ণ বলরাম একদিন দেখলেন যে গোপেরা দেবরাজ ইন্দ্রের সন্তুষ্টি বিধানের জন্য সেই রকমই এক যজ্ঞের আয়োজন করছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে দৃঢ় বিশ্বাসের সঙ্গে কৃষ্ণ ভক্ত জানেন যে ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের সেবা করা হলে আর কোনো কিছুই করণীয় থাকে না। ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তকে কোনো রকম বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে কোনো আচার অনুষ্ঠান করতে হয় না অথবা কোনো দেবদেবীর পূজা করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার ফলে তিনি সব রকমের বৈদিক আচার অনুষ্ঠান ইতিমধ্যেই সম্পন্ন করেছেন এবং তার সমস্ত দেবদেবীর পূজা করা হয়ে গেছে। বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে বিভিন্ন আচার অনুষ্ঠান করে অথবা দেবদেবীর পূজা করে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিলাভ হয় না, কিন্তু কেউ যখন সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের সেবাতে যুক্ত হন তখন সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। শ্রীকৃষ্ণ তার ভক্তদের এই ধরনের সমস্ত কার্যকলাপ বন্ধ করতে আদেশ দিলেন, কেননা তিনি বৃন্দাবনে প্রকটকালে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তার প্রতি অনন্য ভক্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। গোপেরা যে ইন্দ্রযজ্ঞের আয়োজন করেছিল তা শ্রীকৃষ্ণ জানতে পেরেছিলেন, কেননা তিনি হচ্ছেন সর্বদ্রষ্টা। কিন্তু সৌজন্যতার বশে তিনি শ্রদ্ধা সহকারে এবং বিনম্রভাবে মহারাজ নন্দ এবং অন্যান্য বয়স্ক গোপীদের জিজ্ঞাসা করতে লাগলেন যে কিসের আয়োজন করা হচ্ছে।
শ্রীকৃষ্ণ তার পিতাকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, এটা কোন যজ্ঞের আয়োজন করা হচ্ছে? এই যজ্ঞের ফলে কি হয় এবং কার উদ্দেশ্যে এই যজ্ঞ অনুষ্ঠিত হবে? কিভাবে এই যজ্ঞ করা হবে? আপনি কি দয়া করে তা আমাকে বলবেন? তা জানতে আমি অত্যন্ত উৎসুক। তাই দয়া করে এই যজ্ঞের উদ্দেশ্য সম্বন্ধে আমাকে বলুন। কৃষ্ণ তাকে এইভাবে জিজ্ঞাসা করলে তার পিতা নন্দ মহারাজ চুপ করে রইলেন, কেননা তিনি মনে করলেন যে তার শিশুপুত্রটি এই যজ্ঞ অনুষ্ঠানের জটিলতা বুঝতে পারবে না। কৃষ্ণ তখন নাছুরবান্দার মতো তাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, হে পিত, যারা উদারচেতা এবং সৎ প্রকৃতির মানুষ তারা কোনো কিছুই গোপন করে না, তারা সকলের প্রতি উদার ভাবাপন্ন। আর যারা ততটা উদার নন তারাও আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের কাছে কোনো কিছু গোপন করেন না। যদিও শত্রুভাবাপন্ন মানুষদের কাছে তারা কোনো কিছু গোপন রাখতে পারেন। তাই আমার কাছে কিছু গোপন করা আপনার উচিত নয়। সমস্ত মানুষই তাদের কর্ম অনুসারে ফলভোগ করছে। তাদের কেউ তাদের কৃতকর্ম এবং তার ফল সম্বন্ধে অবগত, আর কেউ তাদের কর্মের উদ্দেশ্য অথবা ফল সম্বন্ধে কিছু না জেনেই কর্ম করে যাচ্ছে। যে মানুষ পূর্ণ জ্ঞান সহকারে কর্ম করেন তিনি পূর্ণ ফল প্রাপ্ত হন, কিন্তু যারা না জেনে কর্ম করছেন তারা পূর্ণ ফল ভোগ করতে পারেন না। তাই দয়া করে আমাকে বলুন, আপনারা যে যজ্ঞ অনুষ্ঠান করতে চলেছেন তার উদ্দেশ্য কি? তা কি বৈদিক নির্দেশ অনুসারে সম্পাদিত হচ্ছে, নাকি এটা কেবল একটি জনপ্রিয় উৎসব? দয়া করে আমাকে সবিস্তারে এই যজ্ঞ সম্বন্ধে বলুন। কৃষ্ণ এইভাবে প্রশ্ন করতে থাকলে নন্দ মহারাজ উত্তর দিলেন, কৃষ্ণ, এই যে অনুষ্ঠান করা হচ্ছে তা একটি প্রচলিত প্রথা। যেহেতু মেঘেরা হচ্ছে ইন্দ্রের প্রতিনিধি, তাই ইন্দ্রের কৃপার ফলেই বৃষ্টি হয়। আর আমাদের জীবনধারণের জন্য জল এত প্রয়োজনীয় যে বৃষ্টির নিয়ন্তা ইন্দ্রের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রদর্শন করা কর্তব্য। তাই আমরা দেবরাজ ইন্দ্রের সন্তুষ্টি বিধানের জন্য এই যজ্ঞের আয়োজন করেছি, কেননা তিনি কৃপা করে আমাদের যথেষ্ট বৃষ্টি দান করেন, যার ফলে আমরা ফসল উৎপাদন করতে সক্ষম হই। আমাদের জীবনে জল অত্যন্ত প্রয়োজনীয়। জল ছাড়া আমরা কৃষিকার্য করতে পারি না অথবা শস্য উৎপাদন করতে পারি না। যদি বৃষ্টি না হয় তাহলে আমরা জীবন ধারণ করতে পারি না। তাই যথাযথভাবে ধর্মানুষ্ঠান করার জন্য, অর্থনৈতিক উন্নতি সাধন করার জন্য এবং অবশেষে মোক্ষলাভের জন্য জল অপরিহার্য। তাই চিরাচরিত প্রথায় এই যে অনুষ্ঠান চলে আসছে তা বন্ধ করা উচিত নয়। আমরা যদি কাম, লোভ ও ভয়ের বশবর্তী হয়ে তা বন্ধ করে দিই তাহলে তা ভালো দেখাবে না। সেই কথা শুনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার পিতা এবং বৃন্দাবনের সমস্ত গোপীদের এমন কতগুলো কথা বললেন যাতে দেবরাজ ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হলেন।
তিনি বললেন, এই যজ্ঞ অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। ইন্দ্রের প্রীতিসাধনের জন্য এই যজ্ঞ না করার তিনি দুটি কারণ দেখালেন। প্রথম কারণ, যা ভগবদ্গীতাতেও বলা হয়েছে, পার্থিব উন্নতি সাধনের জন্য কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন নেই। দেবদেবীদের পূজা করে যে ফল হয় তা ক্ষণস্থায়ী এবং অল্পবুদ্ধিসম্পন্ন লোকেরাই কেবল এই ধরনের ক্ষণস্থায়ী ফল লাভে উৎসাহী। দ্বিতীয়ত, যে সমস্ত অনিত্য ফল এই সমস্ত দেবদেবীদের পূজা করে লাভ হয় তা পরমেশ্বর ভগবানের আদেশ অনুসারে তারা মঞ্জুর করে থাকেন। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, মৈব ভিতান হিতান, দেবতাদের কাছ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা লাভ হয়ে থাকে তা প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানই প্রদান করেন। পরমেশ্বর ভগবানের আদেশ ছাড়া কেউই কোনো কিছু করতে পারেন না। কিন্তু মাঝে মাঝে জরা প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে দেবতারা নিজেদের সর্বেসর্বা বলে মনে করে গর্বান্বিত হয়ে পড়েন এবং পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্বের কথা বলে যান। শ্রীমদ্ ভাগবতে স্পষ্ট বলা হয়েছে যে এখানে শ্রীকৃষ্ণ ইচ্ছা করে ইন্দ্রের ক্রোধ উৎপাদন করতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ এই জগতে অবতরণ করেন অসুরের বিনাশ করার জন্য এবং ভক্তদের পরিত্রাণ করবার জন্য। দেবরাজ ইন্দ্র অবশ্যই অসুর ছিলেন না, তিনি ছিলেন ভক্ত, কিন্তু তিনি গর্বান্বিত হয়ে পড়েছিলেন বলে শ্রীকৃষ্ণ তাকে একটু শিক্ষা দেওয়ার আয়োজন করেছিলেন। তিনি প্রথমে বৃন্দাবনের গোপীদের আয়োজিত ইন্দ্রপূজা বন্ধ করে তাকে খুব রাগিয়ে দিয়েছিলেন। মনে মনে সেই উদ্দেশ্য নিয়ে কৃষ্ণ গোপীদের সঙ্গে এমনভাবে কথা বলতে লাগলেন যেন তিনি কর্মমীমাংসা সমর্থনকারী একজন নাস্তিক। এই ধরনের দার্শনিকেরা পরমেশ্বর ভগবানের পরম আধিপত্য স্বীকার করেন না। তারা যুক্তি প্রদান করেন যে কেউ যখন ভালোভাবে কর্ম করে তখন অবশ্যই তারা তার ফল লাভ করে। তাদের মত হচ্ছে যে যদি ভগবান বলে কেউ থেকে থাকেন যিনি মানুষের কর্ম অনুসারে ফল প্রদান করেন, তাহলে তাকে পূজা করার কোনো কারণ নেই, কেননা মানুষ যদি কর্ম না করে তাহলে তিনি কোনো শুভফল প্রদান করতে পারেন না। তারা বলেন, মানুষের কর্তব্য হচ্ছে দেবতা অথবা ভগবানের পূজা না করে নিষ্ঠা সহকারে কর্তব্য কর্ম করা, এবং তাহলে তার শুভফল অবশ্যই লাভ হবে। শ্রীকৃষ্ণ এই কর্মমীমাংসা দর্শনের তত্ত্ব অনুসারে তার পিতার সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি বললেন, হে পিতা, আপনার কৃষিকার্যের সাফল্যের জন্য কোনো দেবতার পূজা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। প্রতিটি জীবই তার পূর্বকৃত কর্ম অনুসারে জন্মগ্রহণ করে এবং বর্তমান কর্মের ফল নিয়ে এই দেহ ত্যাগ করে। প্রতিটি জীবই তার পূর্বকৃত কর্ম অনুসারে ভিন্ন ভিন্ন শরীর প্রাপ্ত হয় এবং এই জন্মের কর্ম অনুসারে তার পরবর্তী জন্ম লাভ করে।
বিভিন্ন ধরনের জাগতিক সুখ এবং দুঃখ, স্বাচ্ছন্দ্য এবং দুর্দশা পূর্ব জীবনের অথবা বর্তমান জীবনের বিভিন্ন রকম কর্মের ফল। মহারাজ নন্দ এবং অন্যান্য গোপবৃদ্ধরা যুক্তি দেখালেন যে দেবতাদের সন্তুষ্ট না করে কেবলমাত্র কর্ম করার মাধ্যমে শুভফল লাভ করা যায় না। প্রকৃতপক্ষে সেই কথাটি ঠিকই। যেমন অনেক সময় দেখা যায় যে খুব ভালো ডাক্তারের দ্বারা চিকিৎসা করা সত্ত্বেও এবং খুব ভালো ভালো ওষুধ খাওয়ানো সত্ত্বেও রোগীর মৃত্যু হয়। এর থেকে বোঝা যায় যে খুব ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা করানো এবং ভালো ওষুধ খাওয়ানোটাই রোগমুক্ত হওয়ার কারণ নয়। পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের ইচ্ছেই হচ্ছে মূল কারণ। তেমনি সন্তানের প্রতি মা বাবার যত্ন নেওয়াটাই সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যের কারণ নয়। অনেক সময় দেখা গেছে যে পিতামাতাদের যথেষ্ট তত্ত্বাবধান সত্ত্বেও সন্তানেরা বিপদগামী হয়ে গেছে অথবা মৃত্যুমুখে পতিত হয়েছে। এই জড় কারণগুলি ফল লাভের পক্ষে যথেষ্ট। পরমেশ্বর ভগবানের অনুমোদন না থাকলে কোনো কিছুই সফল হয় না। মহারাজ নন্দ তাই সেই নীতি সমর্থন করে বললেন যে কৃষিকার্যে সুফল লাভ করতে হলে অবশ্যই বৃষ্টির নিয়ন্ত্রণকারী দেবতা ইন্দ্রকে সন্তুষ্ট করতে হবে। এই যুক্তি খণ্ডন করে শ্রীকৃষ্ণ বললেন যে দেবতারা মানুষকে তার কর্ম অনুসারে ফল দান করে থাকেন। কেউ যদি যথাযথভাবে তার কর্তব্যকর্ম না করে তাহলে দেবতারা তাকে কোনো রকম সুফল দান করতে পারেন না। তাই দেবতারা মানুষের কর্তব্যকর্মের অধীন। যে কোনো মানুষকে তাদের ইচ্ছামতো ফলদান করতে দেবতারা পারেন না। শ্রীকৃষ্ণ বললেন, হে পিত, ইন্দ্র দেবতার পূজা করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেককেই তার কর্ম অনুসারে ফল লাভ করতে হয়। আমরা দেখতে পাই যে প্রকৃতপক্ষে সকলেই তাদের স্বাভাবিক প্রবৃত্তি অনুসারে কর্মে লিপ্ত হয় এবং সেই স্বাভাবিক প্রবৃত্তি অনুসারে মানুষই হোক বা দেবতাই হোক, প্রত্যেকে যথাযথ ফল ভোগ করে থাকেন। প্রতিটি জীবই উচ্চতর বা নিম্নতর দেহ প্রাপ্ত হয় এবং তাদের বিভিন্ন কর্ম অনুসারে শত্রু, মিত্র বা নিরপেক্ষ ভাব অর্জন করে। তাই খুব সাবধানতার সঙ্গে স্বাভাবিক প্রবৃত্তি অনুসারে কর্তব্যকর্ম করে যাওয়া উচিত এবং বিভিন্ন দেবদেবীদের পূজা করে চিত্তকে বিক্ষিপ্ত করা উচিত নয়। যথাযথভাবে কর্তব্যকর্ম সম্পাদন করা হলে দেবদেবীরা আপনা থেকেই সন্তুষ্ট হবেন। তাই তাদের আলাদা করে পূজা করার কোনো প্রয়োজন নেই। তাই আমাদের কর্তব্য হচ্ছে খুব ভালোভাবে আমাদের কর্তব্যকর্ম সম্পাদন করা। প্রকৃতপক্ষে যথাযথভাবে কর্তব্যকর্ম সম্পাদন না করে কেউই সুখী হতে পারে না। তাই যে যথাযথভাবে তার কর্তব্য করে না তাকে অসতী স্ত্রীলোকের সঙ্গে তুলনা করা হয়। ব্রাহ্মণদের কর্তব্যকর্ম হচ্ছে বেদ পাঠ করা। ক্ষত্রিয়ের কর্তব্যকর্ম হচ্ছে প্রজা পালন করা, বৈশ্যের কর্তব্যকর্ম হচ্ছে কৃষি, গোরক্ষা, বাণিজ্য এবং শূদ্রের কর্তব্যকর্ম হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যের সেবা করা। আমরা বৈশ্য, তাই আমাদের কর্তব্য হচ্ছে কৃষিকার্য করা অথবা সেই কৃষিজাত দ্রব্য নিয়ে বাণিজ্য করা, গোরক্ষা করা এবং টাকা ধার দেওয়া। কৃষ্ণ বৈশ্য সম্প্রদায়ভুক্ত বলে নিজের পরিচয় দিলেন, কেননা নন্দ মহারাজ গো পালন করতেন এবং কৃষ্ণ তাদের পরিচর্যা করতেন। বৈশ্যদের জন্য তিনি চার রকমের বৃত্তি প্রদর্শন করলেন, যথা কৃষি, বাণিজ্য, গোরক্ষা এবং টাকা ধার দেওয়া। যদিও বৈশ্যরা এর যে কোনো একটি বৃত্তি গ্রহণ করতে পারেন, কিন্তু ব্রজবাসীরা গোরক্ষা কার্যেই যুক্ত ছিলেন। কৃষ্ণ তার পিতাকে আরও বুঝালেন, এই জড়জগৎ সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা পরিচালিত হচ্ছে। এই তিনটি গুণ হচ্ছে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ। রজগুণের প্রভাবে মেঘ উৎপন্ন হয়, তাই বৃষ্টির কারণ হচ্ছে রজগুণ। এই বৃষ্টি হওয়ার ফলে মানুষ তার কৃষিকার্যে সাফল্য লাভ করে। তাহলে এই ব্যাপারে ইন্দ্রের কি করণীয় আছে? আপনি যদি ইন্দ্রের সন্তুষ্টি বিধান নাও করেন, তাহলে তিনি কি করতে পারেন? আমরা ইন্দ্রের কাছ থেকে বিশেষ ফল পাচ্ছি না। তিনি যদি বৃষ্টি নিয়ন্ত্রণ করতেন, তাহলে সমুদ্রের বুকে কেন বৃষ্টি হয়, যেখানে জলের কোনো প্রয়োজন নেই? সমুদ্রে এবং জমিতে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, তা ইন্দ্রকে পূজা করার উপর নির্ভর করে না। আমাদের অন্য কোনো শহর বা গ্রামে বা বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শহরে অনেক রাজকীয় প্রাসাদ আছে, কিন্তু আমরা এই বৃন্দাবনের বনে বাস করেই সুখী। govardhan পর্বত এবং বৃন্দাবনের বনের সঙ্গে আমাদের বিশেষ সম্পর্ক রয়েছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এমন এক যজ্ঞ অনুষ্ঠান করুন যাতে স্থানীয় ব্রাহ্মণেরা এবং govardhan পর্বত সন্তুষ্ট হন। ইন্দ্রের উদ্দেশ্যে করণীয় আর আমাদের কিছুই নেই। শ্রীকৃষ্ণের কথা শুনে নন্দ মহারাজ বললেন, কৃষ্ণ, তুমি যখন বলছো তখন আমি নিশ্চয়ই স্থানীয় ব্রাহ্মণ এবং govardhan পর্বতের উদ্দেশ্যে আলাদা একটা যজ্ঞের আয়োজন করব, কিন্তু এখন আমরা ইন্দ্রযজ্ঞ সম্পাদন করি। কৃষ্ণ বললেন, হে পিত, দেরি করার আর প্রয়োজন নেই। govardhan পর্বত এবং স্থানীয় ব্রাহ্মণদের উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করতে অনেক সময় লাগবে। তাই ইন্দ্রযজ্ঞের জন্য যে আয়োজন করা হয়েছে তা দিয়ে এখনই govardhan পর্বত এবং স্থানীয় ব্রাহ্মণদের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ করলে ভালো হবে। মহারাজ নন্দ অবশেষে রাজি হলেন।
গোপেরা তখন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি যজ্ঞ অনুষ্ঠান করতে চান, এবং কৃষ্ণ তাদের বললেন, যজ্ঞের জন্য সংগৃহীত সমস্ত শস্য এবং ঘি দিয়ে খুব ভালো ভালো নানা রকমের খাদ্য তৈরি করা হোক। পুষ্পান্ন, ডাল, হালুয়া, পকোড়া, পুরি, মিষ্টান্ন, রসগোল্লা, সন্দেশ, লাড্ডু ইত্যাদি তৈরি করা হোক এবং সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করা হোক, যারা বৈদিক মন্ত্র উচ্চারণে এবং অগ্নিতে আহুতি প্রদানে সুদক্ষ। সেই সমস্ত ব্রাহ্মণদের নানা রকম শস্যদান করা হোক। গাভীদের খুব সুন্দর শয্যায় ভূষিত করা হোক এবং তাদের খুব ভালো করে খাওয়ানো হোক। তারপর ব্রাহ্মণদের অর্থদান করা হোক। সমাজের নিম্নস্তরের চণ্ডাল আদি মানুষদের, যাদের সাধারণ লোক অস্পৃশ্য বলে মনে করে, তাদেরও প্রচুর পরিমাণে প্রসাদ দেওয়া হোক। গাভীদের তৃণ প্রদান করে govardhan পর্বতের পূজা উপহার প্রদান করা হোক। এই পূজা হলে আমি অত্যন্ত তৃপ্ত হব। এখানে শ্রীকৃষ্ণ সমস্ত বৈশ্য সম্প্রদায়ের অর্থনৈতিক ভিত্তি বর্ণনা করেছেন। মানব সমাজের প্রতিটি সম্প্রদায়ে এবং গাভী, কুকুর, ছাগল ইত্যাদি পশু সম্প্রদায়েও সকলেরই একটা বিশেষ স্থান রয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে যৌথভাবে সমস্ত সমাজের মঙ্গল সাধনের জন্য কাজ করা। এই কথা কেবল সচেতন প্রাণীদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, বন, পর্বত আদি অচেতন পদার্থকেও বিবেচনা করা হয়। ফসল উৎপাদন করে, গোপালন করে, প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করে, বাণিজ্য করে এবং ঋণদান করে সমাজের অর্থনৈতিক উন্নতি সাধন করার দায়িত্বভার বিশেষ করে বৈশ্য সম্প্রদায়ের উপর অর্পিত হয়েছে। এর থেকে আমরা এটাও বুঝতে পারি যে কুকুর, বেড়াল ইত্যাদি পশুদের যদিও খুব একটা প্রয়োজনীয়তা নেই, তবুও তাদের অবহেলা করা উচিত নয়। তাদের রক্ষা করাও মানুষের কর্তব্য। তবে অবশ্য কুকুর, বেড়াল রক্ষা করার থেকে গাভীদের রক্ষা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এখানে আমরা আরেকটা ইঙ্গিত দেখতে পাই যে চণ্ডাল বা সমাজের যারা অস্পৃশ্য তাদেরও অবহেলা করা উচিত নয়। সকলেরই যথাযথ প্রয়োজনীয়তা আছে। তবে কেউ সরাসরিভাবে মানব সমাজের উন্নতি সাধনের জন্য যুক্ত, আর কেউ পরোক্ষভাবে যুক্ত। কিন্তু সমাজ যখন কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠে তখন সকলেই সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে বসবাস করতে পারে। আমাদের কৃষ্ণ ভাবনাময় সমাজে govardhan পূজার অনুষ্ঠান করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণ যেমন আরাধ্য, তেমনি তার ধাম বৃন্দাবনও এবং govardhan পর্বত আরাধ্য। এই উক্তির সত্যতা প্রতিপন্ন করে শ্রীকৃষ্ণ বলেছেন যে govardhan পূজা তাকে পূজা করারই মতো। সেই দিন থেকে এখনও annakut নামক এই govardhan পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। বৃন্দাবনে এবং বৃন্দাবনের বাইরের মন্দিরগুলিতে এই উপলক্ষে প্রচুর পরিমাণে খাদ্য সামগ্রী প্রস্তুত করা হয় এবং গিরিরাজ গোবর্ধনকে উৎসর্গ করার পর তা জনসাধারণের মধ্যে বিতরণ করা হয়।
মাঝে মাঝে এই প্রসাদ ছুঁড়ে দেওয়া হয় এবং উপস্থিত ভক্তরা মাটি থেকে কুড়িয়ে সেই প্রসাদ উপভোগ করেন। এর থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণকে নিবেদিত প্রসাদ কখনো দূষিত বা কলুষিত হয় না, এমনকি মাটিতে ছুঁড়ে দিলেও নয়। তাই মানুষ মাটি থেকে তা কুড়িয়ে নিয়ে গভীর তৃপ্তি সহকারে তা সেবন করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাই বৃন্দাবনের গোপীদের উপদেশ দিলেন ইন্দ্রযজ্ঞ বন্ধ করে govardhan পূজা শুরু করতে, কেননা ইন্দ্র স্বর্গের রাজা হওয়ার ফলে অত্যন্ত গর্বান্বিত হয়ে পড়েছিলেন এবং তাই তিনি তাকে শাসন করতে চেয়েছিলেন। নন্দ মহারাজের নেতৃত্বে সরল চিত্ত গোপেরা কৃষ্ণের এই প্রস্তাব মেনে নিলেন এবং তারা গিরিগোবর্ধন পূজা করলেন এবং তাকে প্রদক্ষিণ করলেন। govardhan পূজার সময়ে বৃন্দাবনবাসীরা এখনও খুব সুন্দরভাবে সজ্জিত হয়ে govardhan পর্বতের সামনে সমবেত হয়ে গিরিরাজের পূজা করেন এবং তারপর গাভীসহ তাকে প্রদক্ষিণ করেন। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে নন্দ মহারাজ এবং গোপেরা বেদজ্ঞ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে এনেছিলেন এবং বৈদিক মন্ত্র উচ্চারণ করে এবং নানা রকমের ভোগ নিবেদন করে govardhan পূজা করেছিলেন। এর থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণকে নিবেদিত প্রসাদ কখনো দূষিত বা কলুষিত হয় না, এমনকি মাটিতে ছুঁড়ে দিলেও নয়। তাই মানুষ মাটি থেকে তা কুড়িয়ে নিয়ে গভীর তৃপ্তি সহকারে তা সেবন করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাই বৃন্দাবনের গোপীদের উপদেশ দিলেন ইন্দ্রযজ্ঞ বন্ধ করে govardhan পূজা শুরু করতে, কেননা ইন্দ্র স্বর্গের রাজা হওয়ার ফলে অত্যন্ত গর্বান্বিত হয়ে পড়েছিলেন এবং তাই তিনি তাকে শাসন করতে চেয়েছিলেন। নন্দ মহারাজের নেতৃত্বে সরলচিত্ত গোপেরা কৃষ্ণের এই প্রস্তাব মেনে নিলেন এবং তারা গিরিগোবর্ধন পূজা করলেন এবং তাকে প্রদক্ষিণ করলেন। govardhan পূজার সময়ে বৃন্দাবনবাসীরা এখনও খুব সুন্দরভাবে সজ্জিত হয়ে govardhan পর্বতের সামনে সমবেত হয়ে গিরিরাজের পূজা করেন এবং তারপর গাভীসহ তাকে প্রদক্ষিণ করেন। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে নন্দ মহারাজ এবং গোপেরা বেদজ্ঞ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে এনেছিলেন এবং বৈদিক মন্ত্র উচ্চারণ করে এবং নানা রকমের ভোগ নিবেদন করে govardhan পূজা করেছিলেন। সমস্ত ব্রজবাসীরা তখন সমবেত হয়ে তাদের গাভীদের নানা অলঙ্কারে ভূষিত করে তৃণদান করেছিলেন। তারপর গাভীদের সামনে রেখে তারা govardhan পর্বত পরিক্রমা করেছিলেন। ব্রজগোপিকারা মূল্যবান রত্ন অলঙ্কারে ভূষিতা হয়ে গরুর গাড়িতে বসে শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করেছিলেন। সমবেত ব্রাহ্মণেরা govardhan পূজা করে সমস্ত ব্রজবাসীদের আশীর্বাদ করেছিলেন। সমস্ত অনুষ্ঠান যথাযথভাবে সম্পূর্ণ হলে শ্রীকৃষ্ণ এক বিরাট দিব্যরূপ ধারণ করে বৃন্দাবনের অধিবাসীদের কাছে ঘোষণা করলেন যে তিনিই হচ্ছেন govardhan পর্বত, যাতে তার ভক্তদের চিত্তে কোনো সংশয় না থাকে যে govardhan পর্বত এবং তিনি অভিন্ন।
তারপর কৃষ্ণ সমস্ত নৈবেদ্য ভোজন করতে লাগলেন। কৃষ্ণ এবং govardhan পর্বতের অভিজ্ঞতা ভক্তরা শ্রদ্ধা সহকারে এখনও মেনে আসছেন। আজও কৃষ্ণ ভক্তরা govardhan শিলাকে অভিন্ন কৃষ্ণজ্ঞানে মন্দিরে পূজা করে আসছেন। ভক্তরা তাই govardhan পর্বত থেকে ক্ষুদ্র শিলা নিয়ে এসে তাদের গৃহে পূজা করেন, কেননা এই পূজা শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহের পূজারই মতো। যে রূপ পরিগ্রহ করে শ্রীকৃষ্ণ নৈবেদ্য ভোজন করেছিলেন সেই রূপ ছিল ভিন্ন এবং কৃষ্ণ নিজে অন্য সমস্ত ব্রজবাসীদের সঙ্গে সেই বিগ্রহকে এবং govardhan পর্বতকে প্রণাম করতে লাগলেন। তার সেই বিরাট রূপকে এবং govardhan পর্বতকে প্রণাম জানিয়ে কৃষ্ণ ঘোষণা করলেন, দেখো govardhan পর্বত কেমন এই বিরাট রূপ ধারণ করেছে এবং সমস্ত নৈবেদ্য গ্রহণ করে আমাদের কৃপা করছেন। সেই সভায় কৃষ্ণ আরও ঘোষণা করলেন যে, যে এই govardhan পূজার অবহেলা করবে, যা আমি নিজে অনুষ্ঠান করছি, সে কখনো সুখী হবে না। এই govardhan পর্বতে অনেক বিষধর সর্প আছে এবং যারা এই govardhan পূজার অবহেলা করবে তারা সেই সর্পদংশনে প্রাণত্যাগ করবে। তাদের গাভী এবং তাদের নিজেদের সৌভাগ্যের জন্য govardhan পর্বতের সন্নিকটস্থ সমস্ত বৃন্দাবনবাসীরা যেন অবশ্যই govardhan পূজা করে, যা আমি প্রচলন করলাম। এইভাবে govardhan পূজা সম্পাদন করে বৃন্দাবনবাসীরা বসুদেব তনয় শ্রীকৃষ্ণের নির্দেশ পালন করলেন এবং তারপর তাদের গৃহে ফিরে গেলেন। হরি ওম তৎসৎ। ইতি গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবত হতে annakut মহোৎসব তথা govardhan পূজার বর্ণনা সমাপ্ত। জয় জয় গিরিরাজ গোবর্ধনের জয়, জয় জয় annakut মহামহোৎসবের জয়, জয় জয় শ্রীমদ্ ভাগবতের জয়, জয় জয় শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।